বন্ধুরা, তোমরা কেমন আছো? অনেক দিন পরে আজকে ভিডিও শুরু করলাম, প্রায় পনেরো বিশ দিন ধরে ভিডিও দেই না। কি করব, একটু সমস্যা, মেয়ে অসুস্থ ছিল, তার জন্য আর ভিডিও দিতে পারি নাই। এই যে আজকে থেকে ভিডিওটা চালু করলাম। আজকে হয়েছে গিয়া সোমবার, আর আজকে থেকে শুরু করলাম ভিডিওটা। তোমরা সবাই কেমন আছো? এই যে বাজার করলাম, বাজার থেকে কি কি আনছি তোমাদের সাথে শেয়ার করি। অনেক দিন ধরে তো ভিডিও করি না, ভিডিওতে ভিউ আসে না, কি করব, তার জন্য ভিডিও করা এখন ছেড়ে দিয়েছি। এই দেখো বন্ধুরা, বাজারে গিয়েছিলাম, বাজার করে নিয়ে আসছি। এই যে বাজার থেকে নতুন আলু আনছি, নতুন আলু একশো টাকা কেজি। সিম আনছি, এই যে এগুলা দেশি সিম, বের হয়েছে একশো বিশ টাকা করে নিয়ে আসলাম। আর এই যে একটা বাঁধাকপি আনলাম, দুইটা ফুলকপি আনলাম, আর আনলাম মাছ। বাজার থেকে সদাইপাতি নিয়ে আসলাম। এই যে ফলি মাছ, আর হয়েছে গিয়া এই যে ট্যাং ই মাছ, শিং মাছ, আর এই যে ফলি মাছ। মেয়ের ফক্স উঠছে, আজকে সাত দিন স্নান করাবো। এই যে জল নিম পাতা দিয়ে আর হলুদ দিয়ে ফুটাচ্ছি, এগুলো দিয়ে স্নান করাই দিব। আর এই যে মুসুরির ডাল বসাইছি, এতদিন তো মাছ খাই নাই, নিরামিষ ছিল, তাই আজকে মাছ টাছ রান্না করব। সকালের ভিডিও কিছু শেয়ার করি নাই, কারণ আজকে সকালে বেশি কিছু রান্না বাড়ি করি নাই, শুধু চা খাওয়া হয়েছে, চা বিস্কুট খেয়ে বাজারে গেছিলাম, বাজার থেকে মাছ নিয়ে আসলাম। জলের সমস্যা, মোটর নষ্ট হয়ে গেছে, তার জন্য সকালে আর কিছু বানাই নাই। এখন এই যে রান্না বসাইছি, মেয়েরে স্নান করাই দিব, তারপরে রান্না বাড়ি করব। এই যে শিং মাছ ভাজা হচ্ছে, আর এখানে ফলি মাছ ভাজা রাখছি। ফলি মাছ দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে রান্না করব, আর এই যে সিম দিয়ে আলু দিয়ে শিং মাছ রান্না করব, আর এই যে বেগুন ভাজি, আর এই মাছগুলো রেখা দিব। আর এই যে ডাইলের বড়ি, ডাইলের বড়িগুলো ভাজবো। আর এই যে এখানে হচ্ছে মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভাজা। মাছ মাছ ভাজাগুলা নামিয়ে দিতেছে।
এক হাতে ভিডিও করি আর এক হাতে রান্না করি, দুই হাতে কাজ করি। কি করব, এভাবেই চলে। এই যে এখন এই যে ডালের বড়িগুলো এই যে তেলের মধ্যে ভেজে নিব, ভেজে তারপরে তরকারিটা বসাই দেব। যে হয়ে গেছে লাল লাল করে ভাজা। ফুলকপি দিয়ে আলু দিয়ে আর হয়েছে ফলি মাছ দিয়ে মাছের ঝোল হয়ে গেছে রান্না। এখন মেয়েকে খেতে দিব, তারপর আরেকটা তরকারি রান্নার বাকি আছে, সেটা রান্না করব। শেষ করলাম মাত্র, স্নান করিনি আজকে এখনো, এখন স্নান করব। এখন বেলা অনেক বেজে গেছে, প্রায় তিনটা বেজে গেছে, স্নান করতে পারলাম না। রান্নাবাড়ি করলাম, মাছ আনলাম, মাছ কাটলাম, রান্নাবাড়ি করলাম। এই যে বিছনা টিছনা সব গোছানো হয়ে, বিছনা চাদরটা চেঞ্জ করা হয়েছে, সব কিছু ওইগুলো বাইরে নিয়ে বের করে রাখছি, ধুয়ে দিতে হবে। আর এই যে আজকে রান্না করছি, রান্নাটা হয়ে গেছে, রান্নাটা হয়ে গেছে। এই যে কপি দিয়ে আলু দিয়ে ই মাছ, হচ্ছে ফলি মাছ। আর এই জায়গায় রান্না করছি সিম দিয়ে আলু দিয়ে শিং মাছ দিয়ে। আর এই যে বেগুন ভাজি রান্না করছি, আর এই যে ডাল।